গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। আগত 2024 সাল নতুন বছর, প্রত্যেকের শুভ হোক, মঙ্গল হোক, পরম পিতার কাছে এই প্রার্থনা করি। এবার চলে আসি যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের 2024 সাল বার্ষিক রাশিফল কি বলছে চলুন আমরা জেনে নিই। 2024 সাল অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারে এই বছরটি কিন্তু শনির বছর। শনি আপনাদের অষ্টম ঘরে আছে এবং সে দেখা যাচ্ছে মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘর, সে সেই ঘরে কিন্তু অবস্থান করছে, যেটি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে কিন্তু অষ্টম ঘর। চতুর্থ বা অষ্টমের শনি থাকলে সেটা কিন্তু একটা ঢাইয়ার প্রভাব দেয়। শনি কিন্তু দেখা যাবে আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তন বা প্রভাব আনতে চলেছে। পুরো অনুষ্ঠানটা আপনারা দেখুন, কি প্রভাব পড়বে, কি ভালো মন্দ 2024 সালে আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে আপনারা প্রেস করুন, নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা একে একে জেনে নিই 2024 সাল আপনাদের জীবনে কি পরিবর্তন আনবে, কি ভালো প্রভাব আনবে বা কোনটাই বা আপনার জীবনে নেগেটিভ প্রভাব ফেলতে চলেছে। প্রথমেই জানাই, এই কর্কট রাশি হচ্ছে জলতত্ত্বের একটি রাশি এবং চর রাশি, অধিপতি হচ্ছে এখানে চন্দ্র। চন্দ্রকে আমরা মনের কারকতা নিয়ে বিচার করি, মনের কারক গ্রহ বলি চন্দ্র, অর্থাৎ যে চন্দ্র আমাদের মায়ের সঙ্গে সম্পর্ক। তরল সামগ্রিকের বস্তু জল, যা এক জায়গায় কিন্তু স্থির থাকে না, যেমন আমাদের মন কিন্তু সবসময় চঞ্চল, স্থির থাকে না। কর্কটের মধ্যেও কিন্তু এই প্রভাব কিন্তু এই বছর আমরা দেখতে পাবো। কিছু স্থানে দেখা যাবে মানসিক কিছু উদ্বেগ আপনার বাড়িয়ে দিতে পারে। 2024 সালে আপনার হেলথের কন্ডিশন অনেকটাই ভালো থাকবে, কিন্তু আপনার পিতামাতার স্বাস্থ্য নিয়ে, পরিবারে কোনো বয়স্ক মানুষের স্বাস্থ্য নিয়ে কিন্তু হঠাৎ করে কোনো প্রবলেম আসতে পারে, সেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। কিছু বিয়োগান্ত দুঃখ, কিছু দুর্ঘটনাও ঘটে যাওয়ার সম্ভাবনা। 2024 সাল কিছু ভালো মন্দ মিশ্র ফল আপনাকে দেবে। হেলথের জায়গা থেকে বলা যায়, যারা বিভিন্ন ধরনের বিভিন্ন অপারেশনের চিন্তা করছিলেন, কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন, বিশেষ করে হাড়, নার্ভ, শিরা, কোমর, ব্যাক পেন বা কোনো ক্রনিক কোনো ডিজিজ, সেগুলো থেকে একটা উপশম পাওয়ার একটা রাস্তা আপনি পাবেন। এতদিন ভাবছিলেন অপারেশন করবেন কি করবেন না, মে মাসের পরেই যে সময়টা আসছে সেই সময়টা অনেকটাই ভালো। বৃহস্পতির গোচর অর্থাৎ মেষ রাশি থেকে সে যখন বৃষ রাশিতে 1 মে সে যখন আসবে, সেখানে দেখা যাবে আপনার ক্ষেত্রে একাদশ ঘরে বৃহস্পতির প্রভাব থাকবে এবং বৃহস্পতি একটা ভালো ফল কিন্তু আপনাকে দেবে।
অর্থনৈতিক জায়গা থেকে ডামাডোল যেটা যাচ্ছিল সেটা অনেকটাই কিন্তু মন্দা ভাব কিন্তু আপনার অনেকটাই কাটবে। অর্থাৎ আপনি একটা স্থির রাস্তা, স্থির একটা চিন্তা ভাবনা এবং একটা আয়ের সোর্স আপনি দেখতে পাবেন। আমি বারবার বললাম মে মাস প্রথম সপ্তাহের পর থেকেই, কারণ 1 মে থেকে বৃহস্পতি ট্রানজিট হবে, আপনি মোটামুটি প্রথম সপ্তাহ পর থেকেই সময়টা আপনার আস্তে আস্তে একটা মোড় নেবে, একটা টার্ন নেবে। এবার চলে আসছি আপনাদের কেরিয়ার এবং ফাইন্যান্স এবং জবের জায়গা কেমন থাকবে। দেখুন, কেরিয়ারের ক্ষেত্রে এবছরটা কিন্তু খুবই ভালো। কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন, আগামী দিনে পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য অনেক ভালো। শিক্ষার্থী যারা আছেন, যারা বিদ্যার্থী আছেন, যারা পড়াশোনা করছেন, স্কুল কলেজে পড়াশোনা করছেন, নতুন চিন্তা ভাবনা করছেন, কেরিয়ার নিয়ে ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। যারা আর্ট অ্যান্ড কালচার নিয়ে শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, আর্ট অ্যান্ড কালচার বলতে যারা অঙ্কন, সাংস্কৃতিক জগতের নৃত্যশিল্পী, অভিনয়, যারা বিভিন্ন ক্রিয়েটিভ বিষয়গুলো করে থাকেন, তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। এই সেক্টর আপনাকে প্রচুর লাভ দেবে। যারা তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করবেন, যারা লিকুইড প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, খাদ্য সংক্রান্ত বিষয়, রেস্টুরেন্ট, হোটেল, তরল সামগ্রিক, সেগুলো কিন্তু খুব ভালো হবে। অবশ্যই সেখানে দেখে নিতে হবে আপনার রাশিচক্রে আপনি যে বিজনেসটা করছেন, যে তরলটা নিয়ে ব্যবহার করবেন সেটা কতটা উপযোগী। কারণ আমি বারবার বলি, ন্যাটাল চার্টে যদি আপনার অগ্নিতত্ত্বের গ্রহের প্রভাব বেশি থাকে, তাহলে সেখানে কিন্তু আপনি যে তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করবেন সেখানে কিন্তু আপনার একটু দেখে নিতে হবে, ভালো জ্যোতিষ পরামর্শ নিতে হবে। নাহলে দেখা গেল ব্যবসাটা শুরু করলেন কিন্তু অগ্নিতত্ত্বের প্রভাবের সেই ফলটা নেগেটিভ হয়ে গেল, অর্থাৎ সেখানে দেখা গেল একটা নেগেটিভিটি তৈরি হলো। অনেক কিছু দাহ্য বস্তু যেগুলো থাকে সেগুলো আপনার ব্যবসায় কিন্তু ক্ষতিও করে দিতে পারে। তাই আমি বারবার বলবো, তার জন্য অবশ্যই সঠিক জ্যোতিষ পরামর্শ প্রয়োজন। ওভারঅল তরল সামগ্রিকের ব্যবসা বাণিজ্য কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনার ক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের রাখিমাল, ভুসিমাল স্টক করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। যারা ইনভেস্টমেন্টের সঙ্গে, ট্রেডিং এর সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু অনেক লাভবান হবেন। ল্যান্ড প্রপার্টি কেনাবেচা, জমি জায়গার সংক্রান্ত বিষয় একটা ভালো প্রভাব দেবে। তবে সবসময় মনে রাখবেন, যা কিছু করবেন পেপারস ভালো করে ফলো করুন, কারণ 2024 সাল কিন্তু শনি একদম বিরাট বড়, একদম মাথায় একদম আপনার দাঁড়িয়ে আছে।
কারণ শনি কিন্তু অষ্টমে এবং সে কিন্তু মূল ত্রিকোণে, কুম্ভ রাশির ঘর, শনির নিজের ঘর, সেইখানেই শনি আছে এবং সেটা কিন্তু আপনার রাশি বা লগ্ন যাদের কর্কট, সেখানে কিন্তু সেটা অষ্টম ঘরে আছে। তাই আপনাকে মারক ঘর, আপনাকে কিন্তু শিক্ষাও দেবে অনেক ক্ষেত্রে। শনি বলে আমি বেয়ারাপনা পছন্দ করি না, আমি মানুষকে সোজা পথ দেখাই, ন্যায় নিষ্ঠার পথ দেখাই। তাই বহু মানুষের একটা ভয় বা ভীতিও কিন্তু কাজ করে শনিকে কেন্দ্র করে। আমি অনুষ্ঠানের শুরুতেই কিন্তু শনির প্রভাব নিয়েই শুরু করেছি। হয়তো অনেকেই ভাবছেন অনুষ্ঠান তো বার্ষিক রাশিফলের, তাহলে শনির প্রভাব নিয়ে কেন বলছেন? দেখুন, শনির প্রভাব এই কারণেই বলছি, কারণ সংখ্যাতত্ত্বের বিচারে 2024 সাল 8 সংখ্যাকে ইন্ডিকেট করে এবং এই 8 সংখ্যা হচ্ছে শনির সংখ্যা। আপনার যে নেগেটিভিটি আছে সেগুলোকে আমার তুলে ধরা, সেগুলো থেকে কি করে বেরিয়ে আসবেন সেই রাস্তা দেখানোই আমার কাজ। ভালোটুকু তো আছেই। যেমন ভালোর ক্ষেত্রে আমি প্রথমে বলে রাখি, আপনি এবছরে প্রচুর জবের মানে কর্মের যোগাযোগ পাবেন, নতুন কর্মের যোগাযোগ পাবেন। হ্যাঁ বন্ধু, নতুন কোনো স্থান পরিবর্তনও হয়ে যেতে পারে, হঠাৎ করে একটা স্থান থেকে আরেকটা স্থানে কর্মের জায়গার পরিবর্তন আসতে পারে। বহু মানুষ এতদিন ধরে আমাকে প্রশ্ন করেছিলেন যে দাদা হেলথের কন্ডিশন তো খুব খারাপ যাচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, 2023 সাল তো ভালো গেল না, তাহলে 2024 সালেও কি সেই একই যাবে? আমি বলবো না, আশাহত হবেন না, কারণ 2024 সাল কিন্তু অনেক প্রসপেরিটিও আনবে। সেকেন্ড উইক জুন মাসের পর থেকে, অর্থাৎ জুনের যে সময়টা, অর্থাৎ প্রথম হাফ 6 মাস কিন্তু আপনার একটু কষ্টের মধ্যে যাবে, কিন্তু পরবর্তী যে 6 মাস অর্থাৎ জুন মাসের সেকেন্ড উইকের পর থেকে আপনার আস্তে আস্তে সময়টা কিন্তু ভালোর দিকে টার্ন নেবে এবং সেখানে কিন্তু দেখা যাবে যেতে যেতে আপনাকে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ভালো প্রভাব দিয়ে যেতে পারবে এই 2024 সাল। তাই অবশ্যই ধৈর্য রাখবেন, ভালো কর্মের ফল আপনি পাবেনই পাবেন। এবার বলবো আপনার আয় উপার্জন কেমন হবে। দেখুন, আয় উপার্জন এবছরে মাঝারি রকম হবে, খুব একটা আপনি বলতে পারবো না যে বিশাল কিছু আয় হবে বা বিশাল কিছু আপনার ব্যয়ও হবে। হ্যাঁ, মাঝারি রকমের হবে, তবে আপনি চলে যাবে, আপনার মোটের ওপরে খুব একটা অসুবিধা হবে না। লাভ রিলেশনশিপ এবং ফ্যামিলির জায়গা থেকেও বলা যাচ্ছে প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গা আপনার ক্ষেত্রে আসবে, তবে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির একটা বাড়িয়ে দিতে পারে, সেখানে মতবিরোধও হতে পারে। যারা বিভিন্ন ঝামেলা, অশান্তি, লিটিগেশন, যারা চিন্তা করছেন সেকেন্ড ম্যারেজ করবেন, আর একটু ওয়েট করুন, একটু তাড়াহুড়ো করবেন না, আর একটু দেখে বুঝে ধীরে সুস্থে চলুন যাদের সেকেন্ড ম্যারেজের চিন্তা ভাবনা আছে। কারণ মোটামুটি ধরে রাখুন, আমি মে মাসের সেকেন্ড উইকের পর থেকেই যখন বৃহস্পতির গোচর হবে সেই সময়টা আপনার জন্য ভালো। তার আগে পর্যন্ত একটু তাড়াহুড়ো হয়ে গেলে সেখানে আপনার নতুন করে কোনো সমস্যাও আসতে পারে। অবশ্যই তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ দরকার, ন্যাটাল চার্টের ভালো করে বিশ্লেষণ এবং সঙ্গে গোচরকে কম্বাইন করে দেখে নিতে হবে। আপনার ডিএপিতে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশায় কোন গ্রহের অবস্থান কেমন চলছে, আপনার নবাংশকে ভালো করে ফলো আপ করতে হবে। এবার যারা বিবাহ অলরেডি করেছেন সেখানেও দেখা যাচ্ছে কিছু কিছু ভুল বোঝাবুঝি বাড়িয়ে দিতে পারে। তাই মাথা শান্ত করে 2024 সালে যদি আপনি চলতে পারেন, আপনি অনেক সমস্যার সমাধান এমনিই করে ফেলবেন। কারণ আপনার ভেতরে সেই ক্ষমতা আছে, আপনার ভেতরে সেই স্থিরতা এবং আপনার ভেতরে সেই গভীরতা আছে। চন্দ্র মনের কারকতা দেয়, চন্দ্র হচ্ছে মনের গভীরে প্রবেশ করতে পারে, মানুষের ভেতরের বিষয়গুলোকে তুলে ধরার ক্ষমতা রাখে। মনই তো আমাদের জীবনের সব, তাই সেইটাকে কিন্তু আপনাকে বুঝে চলতে হবে। ফ্যামিলির থেকে আপনি অনেক ব্লেসিং পাবেন, পিতামাতার আশীর্বাদ পাবেন। তবে বারবার বললাম, প্রথমেই বলেছি শুরুতেই, স্বাস্থ্যের জায়গা থেকে নিজের যেমন, পরিবারের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যের জায়গায় ব্যয় হতে পারে, সেখানে আপনাকে সজাগ থাকতেই হবে। এবছরে আপনি প্রচুর তীর্থ, কোনো নতুন জায়গা এক্সপ্লোর করবেন। যারা ট্রাভেল এবং ট্যুরিজমের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য তো চাঁদ চাঁদ লেগে যাবে। যারা হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত আছেন, খাদ্য তৈরি নির্মাণের কাজে যুক্ত আছেন, যারা বিভিন্ন ডিলারশিপ নিয়েছেন, ডিস্ট্রিবিউটরশিপ নিয়েছেন, সেলস ম্যানেজমেন্টের কাজে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। তাই এবছর আপনাদের অনেক উন্নতি আছে, যদি বুঝে শুনে চলতে পারেন। বছরটিকে ভালোভাবে উপলব্ধি করে আপনাকে একটু একটু করে পা ফেলতে হবে। শুভ সংখ্যা 2 এবং 5 সংখ্যা। আপনার ক্ষেত্রে 2024 সালে আপনি যে রং ব্যবহার করবেন, আপনি সাদা এবং হালকা হলুদ রং ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভ দিক উত্তর এবং পূর্ব দিক। আপনার ক্ষেত্রে শুভ ধাতু সোনা, তামা এবং রূপো। আপনি প্রতিদিন শ্বেত চন্দন স্পর্শ করবেন বাড়ি থেকে বেরোনোর আগে। আপনার যে কাজে আপনি যাবেন সে কাজ আপনি সফল হবেনই হবেন। নবগ্রহ স্তোত্রমটিও পাঠ করতে ভুলবেন না, ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেটা দেখে নেবেন। প্রতিদিন নবগ্রহ স্তোত্রম বাড়ি থেকে যাওয়ার আগে পাঠ করবেন। রাস্তাঘাটেও আপনি যেতে যেতে করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। আর এবছরে যতটা পারবেন পজিটিভ থাকার চেষ্টা করবেন। বহু মানুষ থাকবে নেগেটিভিটি তৈরি করার চেষ্টা করবে, অযথা বাক বিনিময় করে জড়িয়ে যাবেন না। কটু কথা বলার আগে দুবার ভাববেন, কারণ বহু ক্ষেত্রে সুযোগ কিন্তু আপনার আসবে, সেখানে দেখা যেতে পারে কিছু করে ফেললেন যেখান থেকে হয়তো সুযোগটা আপনার চলে গেল। আপনার বস, আপনি যেখানে কাজকর্ম করবেন, কলিগদের সঙ্গেও সম্পর্কটা বজায় রাখার, ভালো রাখার চেষ্টা করুন। হঠাৎ করে কোনো প্রমোশন বা ইনক্রিমেন্ট বাড়া, নতুন স্থানান্তর, বদলি বা দায়িত্বভার বৃদ্ধি পাওয়ার একটা যোগাযোগ কিন্তু এবছর আপনার আসছে।
তাই এবছর 2024 সাল প্রথম অধ্যায়, প্রথম 6টা মাস একটু আপনাকে অপেক্ষা করতে হবে, দ্বিতীয় যে 6 মাস সেটা কিন্তু অনেক ভালো যেতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিনিয়ত এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।